পর্ণার অবস্থা দেখে চমকে গেল সৃজন। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় সৃজন তো অবশেষে পর্ণাকে খুঁজে পেয়ে গেছে আর পর্ণা পর্ণা বলে চিৎকার করতে থাকে। তখনই অঙ্কিতা ম্যাডাম এসে বলে, দেখি দেখি, আরে পর্ণার শ্বাস এখনও চলছে, তাড়াতাড়ি করে ওনাকে হসপিটালে নিয়ে যেতে হবে, তাহলে যদি উনি সুস্থ হয়ে ওঠে। এরপর সৃজন তো খুবই কান্নাকাটি করে আর বলে, তুমি কেন আমার কথা শুনলে না পর্ণা, কেন তুমি তোমার অতীতটা জানতে চাইলে? এর মধ্যেই পর্ণার অবস্থা দেখে সবার অবস্থাই অনেক বেশি খারাপ হয়ে যায়। সবাই খুবই কান্নাকাটি করতে থাকে। ডাক্তার বলে, অবস্থা তো খুব একটা ভালো দেখছি না, ঠিক আছে আমি দেখছি কি করা যায়। এরপর ভেতরে নিয়ে গিয়ে চিকিৎসা করতে থাকে। বাড়ির সবাই একে একে চলে এসেছে। তখনই বর্ষা বলে, দাদা তুই যদি এরকমভাবে ভেঙে পড়িস তাহলে কি করে হবে, নিজেকে সামলা, এরকম করিস না। সৃজন বলে, আমি আর পারছি না, আমার পর্ণার যদি কোনো ক্ষতি হয়ে যায় কি হবে? এরপরে অঙ্কিতা ম্যাডাম বলে, এমন জায়গায় ফেলে গেছে সেখানে কোনো সিসিটিভি নেই, কোনোভাবেই কোনো কিছু খুঁজে বার করা সম্ভব নয়। আমার মনে হয় ওরা বিষয়টাকে আগে থেকেই জেনে গিয়েছিল যে ওখানে ফেললে ওদেরকে ধরা যাবে না। তবু আমি চেষ্টা করছি, সৃজনবাবু আপনি শান্ত হন। কিন্তু সৃজন কোনোভাবেই থামছে না আর বলে, এইভাবে পর্ণাকে আমি কিছুতেই যেতে দেব না, কিছুতেই না। তার মধ্যেই চলে এসেছে জেঠু আর বলে, ভাইপো চিন্তা করিস না, পর্ণা লড়াকু মেয়ে আছে, ওর কোনো ক্ষতি হবে না, আমাদের সবার ভালোবাসা আছে ওর সাথে, ওর কোনো ক্ষতি হতে পারেই না, তুই চিন্তা করিস না ভাইপো, সব ঠিক হয়ে যাবে। কিন্তু সৃজন বুঝতে পারে প্রত্যেকবারের সাথে এবারের সমস্তটা সমস্যা যেটা রয়েছে সেটা অনেক আলাদা। প্রত্যেকবার পর্ণাকে ডাক্তার বলেছিল কোনোভাবেই যেন পুরনো স্মৃতি ফেরানো না হয়, আর সেটাই হয়তো করা হয়েছে, তাই হয়তো পর্ণার এই অবস্থা হয়েছে। সৃজন এরকমটাই কিছুটা গেস করেছিল। তারপর ডাক্তার বেরিয়ে এসে বলে, আমাদের মনে হয় পর্ণা অতীত জেনে গিয়েছিল বা কেউ ওকে জোর করে মনে করানোর চেষ্টা করেছে, তাই ওর ব্রেন স্ট্রোক হয়েছে। আর এটা শোনার পর তো সৃজনের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়। সৃজন বুঝে উঠতে পারে না কি করবে আর কি করবে না। সৃজন তখন ভাবে, এটা কি করে সম্ভব, কে কে আমার এত বড় ক্ষতি করার চেষ্টা করলো, তাকে আমি ছাড়বো না, কিছুতেই ছাড়বো না। তখনই অমিবাবু বলে, আমাদের এত বড় সর্বনাশ কে করলো? কৃষ্ণা তখন মনে মনে ভাবে, যেদিনকার পর্ণা ঈশার সাথে পাঙ্গা নিয়েছিল সেদিনকারই আমি বুঝেছিলাম এবার বড়সড় কিছু হতে চলেছে, আর ঠিক সেটাই হলো। এখন তো আমি কিছু কাউকে বললেই সবাই আমাকেই দুটো কথা শোনাবে, তাই আমি চাইলেও কাউকে কিছু বলতে পারবো না। কিন্তু আমার মন বলছে ঈশাই পর্ণার এই অবস্থা করেছে। ঈশার এই অবস্থার জন্য পর্ণার হয়েছে অনেক খারাপ অবস্থা। আর ঠিক তখনই মৌমিতা মনে মনে বলে, এই যে বুবাইয়ের বাবা, ঈশা তো না হয় বেঁচে যাবে, যদি আমরা ধরা পড়ে যাই তখন কি হবে? অয়ন তখন বলে, আরে ঈশা তো বলেছিল একটা রিস্ক এবারে নিতেই হতো, তাই নেওয়া হয়েছে। তুমি যদি এরকমভাবে ভেঙে পড়ো তাহলে কি করে হবে, একটু শান্ত হও না, দেখোই না সব ঠিক হয়ে যাবে।
তার মধ্যেই তখনই সুরভিদি বলে, জানেন অঙ্কিতা ম্যাডাম, আমার খুব ছোট ফ্যামিলি, মা বাবা আর আমার মেয়ে, আমি সিঙ্গেল মাদার। আমার তো খুবই ছোট ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না, কিন্তু পর্ণার এই জয়েন্ট ফ্যামিলি দেখে আমি সত্যি বুঝতে পারছি জয়েন্ট ফ্যামিলির গুরুত্ব ঠিক কতটা। তখনই অঙ্কিতা ম্যাডাম বলে, ঠিকই বলেছেন, আর পর্ণা তো খুব লড়াকু মেয়ে, ওনার সাথে যবে থেকে আলাপ হয়েছে তবে থেকেই দেখেছি উনি সমস্ত মুশকিল আসান, এত সুন্দর করে সব কিছু ঠিক করে না বলার মতো না, দারুণ দারুণ, ওনার সমস্ত বুদ্ধিগুলোই আমার খুব ভালো লাগে। এই মেয়েটার কিচ্ছু হতে পারে না, আমরা সবাই মিলে ভগবানের কাছে প্রার্থনা করব। এরপরই জেঠু তখন বলে, আমরা সবাই ভেতরে যাব, আমরা পর্ণাকে দেখতে চাই। তখন ডাক্তার বলে, ঠিক আছে আসুন, কিন্তু বেশি কথা বলবেন না। এরপরেই সৃজন তখন পর্ণাকে ডাকাডাকি শুরু করে আর বলে, পর্ণা পর্ণা একবার ওঠো না, দেখো আমি চলে এসেছি তোমার কাছে, তোমার আর কেউ কোনো ক্ষতি করতে পারবে না, পর্ণা ওঠো। কিন্তু পর্ণার তো কোনো সাড়া শব্দই নেই। তার মধ্যেই চলে এসেছে পুটি। পুটি এসে বলে, মার কি হয়েছে বাবা, মা কি আর কোনোদিনও সুস্থ হবে না? তখনই সৃজন বলে, কে বলেছে সুস্থ হবে না, তোমার মা নিশ্চয়ই সুস্থ হবে, তুমি দেখো তোমার মা ঠিকই সুস্থ হয়ে যাবে। কিন্তু পুটির তো খুবই খারাপ লাগে, পুটি ভীষণই কান্নাকাটি করতে থাকে, কি করবে নিজেই বুঝতে পারছে না। তখনই ডাক্তার বলে, প্লিজ আপনারা বাইরে যান, এইভাবে থাকলে পর্ণার অবস্থা আরও খারাপ হবে। এরপর সবাই মিলে বাইরে চলে আসে। আর ঠিক তখনই ডাক্তার বাইরে এসে বলে, দেখুন সৃজন দত্ত, একটা সত্যি কথা আপনাদেরকে বলতেই হচ্ছে। আমি জানি এই সত্যিটা শুনলে আপনারা হয়তো নিতে পারবেন না, কিন্তু সত্যি তো সত্যিই থাকে, যত তাড়াতাড়ি সেটাকে নেওয়া যায় তত তাড়াতাড়ি ভালো। বলতে চাইছিলাম যে আপনার স্ত্রী পর্ণা, আলোক পর্ণা দত্ত, উনি কিন্তু প্রায় কোমায় চলে গেছে বলতে গেলে, আর কিছুক্ষণ পরেই ওনার সারা বডি একেবারে প্যারালাইজ হয়ে যাবে, উনি আর কোনোভাবেই কিছু করে উঠতে পারবেন না, মানে জীবন্ত লাশ যাকে বলে। আর এটা শোনার পর তো সৃজন খুবই কান্নাকাটি করতে থাকে আর বলে, এটা হতে পারে না, এটা কোনোভাবেই হতে পারে না ম্যাডাম, আপনি কিছু করুন, আলোক পর্ণাকে এভাবে যেতে দেবেন না। তখনই ডাক্তার বলে, বিশ্বাস করুন সৃজন দত্ত, আমরা যতটা করার করছি সবটাই এখন ভগবানের ইচ্ছা, আর কিছু করার নেই। এরপরেই সৃজন তো ভীষণ কান্নাকাটি করে আর বলে, আমি বলেছিলাম না বাবুর বাবা, এই পর্ণা হয়তো আর বাঁচবে না, কিন্তু পর্ণার এই অবস্থা দেখে বাবুটা যে শেষ হয়ে যাবে। অমিবাবু বলে, চুপ করো কৃষ্ণা, চুপ করো, এখন এই সমস্ত কথাগুলো বলো না, আর কত বলবে বলো তো, দেখছো তো ছেলেটার এই অবস্থা হয়েছে। তখনই সৃজন এসে অয়নকে বলে, বড়দা বড় বৌদি, তোমাদের ওপর তো পর্ণার আগে ফুঁসছিল, কারণ তোমরা অনেক অন্যায় করেছো, সত্যি করে বলো তো এসবের পিছনে তোমাদের কোনো হাত নেই তো? অয়ন তখন বলে, এই সৃজন, তুই কোনো কিছু প্রমাণ না পেয়ে আমাদেরকে দুষছিস কেন বলতো, আগে প্রমাণ পা তারপরে বলবি। তখন সৃজন বলে, আমি কাউকে দোষারোপ করছি না, আমি জিজ্ঞেস করছি, আসলে আমার মাথাটা তো ঠিক নেই, খুব ভয় লাগছে, পর্ণা আমাকে ছেড়ে চলে যাচ্ছে, এর থেকে খারাপ আর কি হতে পারে। তখনই জেঠু বলে, সৃজন সৃজন তোর মনের অবস্থাটা আমি বুঝতে পারছি, কিন্তু তুই যদি এভাবে ভেঙে পড়িস তাহলে হবে না, তোকে এখন শক্ত থাকতে হবে।
একটা কথা মনে রাখিস যে তোর কোনো বিপদ আমি হতে দেব না, পর্ণারও কিছু হবে না। এরপর সৃজন চলে গেছে মন্দিরে, ভগবানের সামনে প্রার্থনা করতে থাকে সব যেন ঠিক হয়ে যায়, সব যেন ভালো থাকে। আর এর মধ্যেই অয়ন আর মৌমিতার কাছে ফোন আসছে। ফোন করছে ঈশা পর্ণার খবর জানার জন্য। ঠাকুরের কাছে সবাই প্রার্থনা করতে থাকে। তখনই বর্ষা আর পিকলু আলোচনা করে যে কে এই অবস্থা করলো। পিকলু তখন বলে, দিদির এই অবস্থা যে করেছে না, কোনোদিনও ভালো হবে না, সে শাস্তি পাবেই পাবে।